এম্বুলেন্স ও সেলাই মেশিন প্রদান PDCL এর অধীনে GSPL এর আয়োজনে। এদিন রবিবার বীরভূম জেলার খয়রাসোল ব্লকের বাসুদেবপুর গ্রামের সন্তোষ গঙ্গারাম কর্মাইন্স PDCL এর অধীনে GSPL এর আয়োজনে খয়রাসোল অঞ্চল ও নাকাকলা অঞ্চলের জনগণের সুবিধার জন্য দুটি অ্যাম্বুলেন্স এবং বাসুদেবপুর আদিবাসী মহিলাদের জন্য সেলাই মেশিন প্রদান করা হয়। এক মনোজ্ঞ অনুষ্ঠানের মধ্যে দিয়ে উপস্থিত বিশিষ্ট জনদের বরণ ও প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের সূচনা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বীরভূম জেলা তৃণমূল কংগ্রেস কোর কমিটির সদস্য সুদীপ্ত ঘোষ, রাজ্য যুব তৃণমূল কংগ্রেস সম্পাদক দেবব্রত সাহা, খয়রাসোল ব্লক তৃণমূল কংগ্রেস কোর কমিটির আহ্বায়ক মৃণালকান্তি ঘোষ ও শ্যামল কুমার গায়েন এবং জয়ী সদস্য উজ্জ্বল হক কাদারি ও কান্দানি রকপুর থানার ওসি পার্থ কুমার ঘোষ, ডিএমপি সন্দীপ দত্ত, সমাজসেবী শেখ রায়হান, দীপক শীল, সবিতা মগপ, সন্তু মুখার্জি, খয়রাসোল প্রধান ভূপেন ঘোষ, নাকাকলা প্রধান সবরি বাগদি, শিক্ষক প্রদীপ মণ্ডল সহ এলাকার বিশিষ্ট জনেরা, কোল মাইন্সের সকল কর্মীরা ও সাধারণ মানুষেরা। খয়রাসোল থেকে বিশ্বজিৎ ঘোষের
আমাদের বাঙালিদের অন্যতম উৎসব নববর্ষ, নতুন বর্ষের পদার্পণ করতে চলেছি। আমি সবাইকে শ্রদ্ধা, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানাই। আজকে এই অনুষ্ঠানে আসতে পেরে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি পিডিসিএল কর্তৃপক্ষ এবং জিএসপিএল যে সমস্ত কর্তৃপক্ষ, কর্মচারী থেকে আরম্ভ করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং নতুন বছরের শুভেচ্ছা, আগামী দিনে আরো ভালো করে কাটুক এই প্রার্থনা করি। আজকে উপস্থিত আছেন, আমাদের সঙ্গে এসছেন মৃণাল কান্তি ঘোষ, রবীন সোরেন, শ্যামল গায়েন মহাশয়, উজ্জ্বল কাদেরী মহাশয়, প্রফেসর দেবব্রত সাহা মহাশয় আছেন, আমাদের কাঞ্চন দে, প্রদীপ মাস্টার থেকে আরম্ভ করে বিভিন্ন অঞ্চলে, এখানে প্রায় 10টা অঞ্চলের প্রধান, প্রধান সাহেবরা, পঞ্চায়েত সমিতির মেম্বাররাও আছেন। সর্বোপরি এখানে খুব সুন্দর পরিবেশে অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে এবং শান্তি পরিবেশে এবং সুশৃঙ্খলতা দেখে আমি মুগ্ধ হয়েছি। যারা সাদা পায়জামা পাঞ্জাবি পরে আজ রয়েছেন, নিশ্চয়ই এখানকার কর্মচারী হিসেবে আমরা পরিগণিত। আপনাদেরকেও অশেষ অশেষ ধন্যবাদ জানাই। এখানে পুলিশ প্রশাসন রয়েছেন, আমার লোকপুর থানার ওসি আছেন, অন্যান্য থানার এএসআই আছেন, মহিলা কনস্টেবল আছেন, পুরুষ কনস্টেবল আছেন। তার সঙ্গে সঙ্গে যারা পরিষেবা গ্রহণ করবেন এখানে, তাদেরকেও আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই, নতুন বছরের শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আজকে মঞ্চে আরেকজন সমাজসেবী, বীরভূম জেলার প্রখ্যাত সমাজসেবীর আসার কথা ছিল, কিন্তু গতকাল ভোরবেলা থেকে তার শরীর খারাপ হওয়ার জন্য, সবাই বুঝতে পারছেন নামটা, অনুব্রত মণ্ডল, তিনি কেষ্টদা উপস্থিত হতে পারেননি। তার জন্য তিনি দুঃখ প্রকাশ করেছেন এবং বলেছেন, তুই গিয়ে যেন অন্তত বলে this, next অনুষ্ঠানে অবশ্যই আমি যাবার চেষ্টা করব এবং তাদের কর্মীদের পাশে থাকার চেষ্টা করব। সবসময় ছিলাম, আছি এবং থাকবো, এই বার্তাও আপনাদেরকে দিয়েছে।